1938 সালে হাঙ্গেরির একজন শুটার ছিলেন, তিনি সেরা দেশের সেরা পুরস্কার পেয়েছেন। তার স্বপ্ন সে হচ্ছে অলিম্পিকে যাবে এবং অলিম্পিকে গোল্ড মেডেল সে মেকশিওর করবে। 1938 সালে একটা দুর্ঘটনা ঘটে। সে যখন ট্রেনিং করছিল, ট্রেনিং করে হঠাৎ করে তার ডান হাত উড়ে যায়। সে ডান হাত উড়ে যাওয়ার পরে সে হতাশ হননি। 1940 সালে যখন অলিম্পিক শুরু হবে, তার আগে যখন দেশীয় যাচাই বাছাই চলছিল, তখন কার্লি এসেছিল সেই বাছাই পরীক্ষায়। তার বন্ধুরা ভেবেছিল হয়তো সে এখানে এসেছে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। কার্লি বলেছে, "I am here not to inspire you, not to watch you, I am here to compete with you." আমি এখানে এসেছি তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য না, আমি এসেছি কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য। পরবর্তীতে বাম হাত দিয়ে সেই তার দেশের সেরা হন এবং অলিম্পিকে সে জন্য সিলেক্ট হন। 1940 সালে হঠাৎ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কারণে অলিম্পিক বন্ধ হয়ে যায়। সে তার স্বপ্ন পূরণ করতে পারেনি। অপেক্ষা করলেন 1944 সাল। 1944 সালে সে যখন প্রস্তুতি নিয়েছিল, হঠাৎ করে দেখলো একই অবস্থা। 1944 সালে অলিম্পিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে হচ্ছে না। সে তার স্বপ্নকে রেখে দেননি। পরবর্তী সে 1948 সাল, যখন তার বয়স 38 বছর, 28 থেকে শুরু হয়েছে, 10 বছর পর তার বয়স 38 বছর, তখন সে আবার কম্পিটিশনের জন্য প্রস্তুতি নিয়েছে। অলিম্পিক হয়েছে এবং সে অলিম্পিকে সে গোল্ড মেডেল জয়লাভ করেছে। এবং 1952 সালে অলিম্পিকেও সে গোল্ড মেডেল জয়লাভ করে 42 বছর বয়সে। আজকে কার্লি যদি মনে করতো আমার ডান হাত চলে গেছে, সবাই তো জানে আমার কি হয়েছে, সবাই আমার প্রতি একটু সিম্পেথাইজ হবে, সমস্যা কি, আমার আর কিসের স্বপ্ন? না। ফেল মানে কি জানো? FAIL, fail মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। চায়নাতে একটা প্রবাদ আছে, "Falling down is not a defeat, defeat is that when someone refuse to get up." হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়।